আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি চলে আসছি আমাদের জীবন ভাইয়ের কাছে। ওনার কাছ থেকে একটি ইসলামিক সংগীত শুনবো খালি গলায় সুমধুর কণ্ঠে। আপনারা আমার সঙ্গে থাকুন, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই আমাদের জীবন ভাই কত সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছে।
আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। দিন কায়েমের রজনী হাতে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের রজনী সারে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা। খন্দকে খায়বারে উহুদের বদরে সেই রক্তের গান আজ হয়। দজলা ফোরাতে ঝিলামের প্রান্তে ঢেউ তুলে আজ লাল দরিয়া। প্রতিটি দুলে খোনা থেকে যায় সোনা, প্রতিটি দুলে কোনা থেকে যায় সোনা, ধন্য রাসূলের সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা। যুগে যুগে ইসলাম উদ্যান পাতলে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে ঢেউ তুলে আজ লাল দরিয়া। যুগে যুগে ইসলাম উদ্যান পাতলে কত যে রক্ত স্রোতে ভেসেছে, কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত সুর তার হাতে বেঁধেছে। ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য রাসূলের সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মাশাল্লাহ মাশাল্লাহ, সুমধুর কণ্ঠে একটি সঙ্গীত পরিবেশন করার জন্য জীবনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে দেন আর লাইক দিয়ে কমেন্ট করুন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে পরবর্তী সময় যখন আমি ভিডিও নতুন নতুন আপলোড করব, সবার আগে চলে যাবে আপনার কাছে।